আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই কথাটা জিজ্ঞেস করব না, কারণ দেশ এখন স্বাধীন হয়েছে। সবার মনে প্রাণে একটাই চিন্তা ভাবনা যে স্বাধীন বাংলার মানুষ আমরা, দেশ আমরা স্বাধীন করেছি। তো এই তো দেশ স্বাধীন করার পরেও কিন্তু একটা কথা না বললেই নয় যে লুটপাট ভাঙচুর এটা হচ্ছে। আসলে সবাই কিন্তু এখনও স্বাধীনভাবে ঘুমাতে পারছে না। সবার মনে কিন্তু একটা আতঙ্ক থেকেই যাচ্ছে যে কখন জানি কে হামলা করে। আসলে এটা থেকে আমাদের বিরত থাকা উচিত। তো যাই হোক, আমি আজকে রান্না করব অনেক সুস্বাদু এবং মজাদার একটা জনপ্রিয় খাবার, সেটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে ডিম দিয়ে আমরা রান্না। আর এই ডিম আমড়ার কোরমাটা খেতে এতটা বেশি লোভনীয় হয়, এতটা মজা হয়, যে খাইছে সে তো বুঝছে, আর যে খায় নাই তাকে অনুরোধ করব অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। তো আমি এখানে 4টা আমড়া নিয়েছিলাম আর 5টা ডিম। তো ডিমটাকে আমি সামান্য একটু ভেজে নেব, জাস্ট কয়েকটা সেকেন্ডের জন্য, কারণ বেশি ভাজলে কিন্তু ডিমের কোরমার ভিতরে যে একটা জুসিনেস ভাবটা থাকে ওইটা আর থাকবে না, আর শক্ত হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তো আমি ডিমটা হালকা ভেজে উঠিয়ে রেখেছি। তারপর আমি আমড়া চারটাকে একটু ভেজে নিব। আমড়া চারটা জাস্ট 2 থেকে 3 মিনিট ভাজলেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে এরকম। তো তখন ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো আমি এই একই তেলের ভেতরেই বেশ বড় সাইজের 3টা পেঁয়াজ খুব সুন্দরভাবে বেরেস্তা করে নিব। এখানে কিন্তু পেঁয়াজ বাটাটাও দেওয়া যাবে, তবে আমি পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে বেরেস্তা করে নিতে হবে, কোনোভাবেও যেন পেঁয়াজগুলো কাঁচা না থাকে, তাহলে কিন্তু এই পেঁয়াজের আর এইটার জন্যই তরকারিটা নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তো এখন আমি এখানে সামান্য একটু নারকেলের দুধ দিব। আর এই রান্নায় আমি কোনোভাবেও পানি ব্যবহার করব না, সম্পূর্ণটাই নারকেলের দুধ দিয়ে রান্না করব। তো এখন আমি এখানে একে একে মশলাগুলো দিয়ে দিব। এখানে হাফ চামচ জিরা বাটা, 1 চামচ রসুন বাটা আর সামান্য একটু আদা বাটা আছে, দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব আমি সামান্য একটু লবণ আর দিয়ে নিব সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এটা জাস্ট অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তো এখন আমি সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়ে 3টা কাঁচামরিচ দিয়ে দেবো, মুখের থেকে একটু চিড়ে নিয়েছি। তো দেওয়ার পরে খুব সুন্দরভাবে 2-3 মিনিটের জন্য একটু কষিয়ে নিব। তো কষানোর পরে কিন্তু আমি সেই ভেজে রাখা আমড়া এবং ডিমগুলোকে দিয়ে দিব। আর এই রান্নাটা কিন্তু সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সবটার সাথে খুব জমে যাবে, খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়। আর আপনাদের হাতের কাছে যদি নারকেল না থাকে তাহলে গুঁড়া দুধ দিয়েও রান্নাটা করতে পারেন, তবে নারকেলের দুধ দিয়ে রান্নার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই খাবারটার মেইন যে টেস্ট এবং স্বাদ ঘ্রাণ সবটাই পাবেন পারফেক্ট। তো এখন আমি সব কিছুকে মিলিয়ে নিয়ে এখানে এরকম গ্লাসের এক গ্লাস নারকেলের দুধ দিয়ে দিব। আসলে এটার পরিমাপটা বলতে পারছি না, যতটুকু আমরা বা ডিম রান্না করবেন আপনারা ততটুকু পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে দুধটা বুঝে শুনে দিবেন যাতে করে আমড়াগুলো সেদ্ধ হয়ে যায় ভালোভাবে।
তো আমার আমড়াগুলো অলরেডি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একটু টেনে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 2 চামচ চিনি। আর আমড়াটা সেদ্ধ হওয়ার আগে কিন্তু কোনোভাবে চিনিটা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু আমড়াটা সেদ্ধ হবে না, শক্ত থেকে যাবে। তো আমড়াটা সেদ্ধ হওয়ার পরে আমি চিনি 2 চামচ দিয়ে এখন এখানে, ও আরেকটা কথা, সবই তো গুলিয়ে ফেলছি, আসলে দেশের যে পরিস্থিতি সবই ভুলে যায়। আমি অফ ক্যামেরা এখানে 2 টুকরা এলাচ এবং 2 টুকরা দারচিনি দিয়ে দিয়েছিলাম। তো এখন একটু এখানে 1 চামচের মতো ঘি দিয়ে দিব। ঘিটা দিলে এর টেস্ট এবং ফ্লেভারটা সব কিছু কিন্তু খুব পারফেক্ট থাকবে। তো এই তো এখন আরও একটু রান্না করে নিব একদম তেলটা ফুটে ওঠা পর্যন্ত। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। আর এই রান্নাটা কোন অঞ্চলের জনপ্রিয় এবং বিখ্যাত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে আপনারা অবশ্যই একবার এভাবে রান্নাটা করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর আপুটার কথা মনে করা লাগবে। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।